কথাতে আছে এক দেশের গালি আর এক দেশের বুলি, একেবারে হক কথা। তা না হলে একটা জিনিসের এতগুলা নাম হয়? এটাকে রাজশাহীর লোকেরা ডাকে কাঞ্জাল কইয়া, ঈশ্বরদীর লোকটাকে ভাদাল, আমাকে লগায়ের লোকেরা আবার কি কয় কলার থোর, রান্নাঘরের লোকেরা কয় আটা, সান্তাহারের লোকেরা আবার কয় কি কলার কসকসি। যাই হোক গে, এটা আজকে আমি ভুড়ি দেওয়া রান্না করবো। তো ভুড়ির লাকান ছোটো ছোটো করে কাটা লিছি। এটা কাটপা গেলে কিন্তু হাতত একটা বিনা পয়সায় আংটি ওঠে। এই আংটিটা যদি হাতত তুলবা পারেন তাহলে বুঝবেন যে হ্যাঁ, এই ভাদাল কুটপা পারিছি। তো এই আংটি না উঠলে ভাদাল কোটা পারফেক্ট হবে না নি, খেতেও ভাল লাগবে না নি। তো ভুড়ি দিয়া দিছি চুলার উপর, দিয়া দিনও কাঁচা পত্তা, পেঁয়াজ দিনও মোটা মোটা করে কাটা, আর দিয়া দিমু রসুনের কলি খোলা। পেঁয়াজ আর রসুনের পরিমাণ কিন্তু না বেশি দেওয়া লাগবে নি, তা না হলে খেতে ভালো লাগবে না নি। এরপর দিয়া দিচ্ছে না নুন, শুকনা আপনার পত্তার গুঁড়া, আর দেয়া দিচ্ছি হলদির গুঁড়া। খুব বেশি মশলা লাগে না, হালকা না গরম মশলা দিয়া দিনু। আর এখন দিয়া দিচ্ছি বাটা মশলা, আদা রসুন জিরে একসাথে বেটা লিছি। দিয়া দিচ্ছি সয়াবিন তেল। সয়াবিন তেল দেওয়ার পর একটা খন্তা দিয়ে ভালো করে লাড়তে থাকা লাগবে। যখন সবগুলা মশলা ভুড়ির সাথে মিশা যাবে হিনি, তখন এর মধ্যে আমি দিয়ে দেবো সেই কাটা রাখেছি ভাদাল, ভুড়ির মতো ছোটো ছোটো করে সেই ভাদালগুলা। আমি আগে কষাইনি, কিচ্ছু করিনি, কিন্তু ডাইরেক্ট ভাদালগুলা দিয়ে দেবো, যেন হচ্ছে ভাদাল ভালো হয়ে সিদ্ধ হয়। ভাদাল সিদ্ধ হতে না সময় লাগে, তো এই জন্য ভুড়ির সাথেই দিয়ে দিচ্ছি। তো ভাদাল দেওয়ার পর আবার লাড়তে থাকা লাগবে ভালো করে, যেন সবগুলা মিশা যায় একটার সাথে অন্যটা। কিছুক্ষণ পর কিন্তু আর চিনবা পারবেন না যে কোনটা ভাদাল আর কোনটা ভুঁড়ি, দেখা বোঝার বুদ্ধি থাকে না। তো যখন লাড়াচাড়া করতে করতে যখন দেখনো যে তেল চলে আসছে, পানি দিয়ে দিন কিছুটা। পানি দিয়া আবারও লাড়াচাড়া করে দেবো, সবগুলো মশলা যেন মিশা যায় আর ভাদাল আর ভুঁড়ি যেন মিশা যায়, এজন্য পানি দিয়া ঢাকা দিয়ে দিছি। ঢাকা দিয়া প্রায় 8-10 মিনিটের মতন হবে রান্না করা লিছি। তারপর আবার লাড়াচাড়া করেছি মাঝে মধ্যে, লাড়াচাড়া কিন্তু করা লাগবে, তা না হলে আবার তলার ধরে যাবে হিনি। লাড়াচাড়া করতে করতে দেখছি যে না পানি মেলায় আছে, তো আবার ঢাকা দেওয়া দিসনু। ঢাকা খোলা দেখাচ্ছি, দেখেন যে একেবারে পানি শুকায় আলছে। প্রথমবার কষাই লিছি, তারপর আবার পানি দেয়া দিমু, দেয়া ঝোল দেয়া দিমু। আমি আবার ঝোল ঝোল করে রান্না করি না, একেবারে ভাজা ভাজা করি না কিন্তু। যখন এনকা তেল চলে আসছে উপরে, আবার এক কাপ পানি দিয়ে দিনু। পানি দিয়ে মিডিয়াম আঁচে রাখা দিসনু কিছুক্ষণ। তারপরে দেখাচ্ছি আপনাদেরকে, দেখবেন একটু পরে যে কেমন হয়েছে, এদিনকা হয়েছে। তো আমি ভাত দিয়া যদি খাবার চান তো ভাত দিয়া খাবেন, রুটি দিয়া খাবার চাইলে রুটি দিয়া খাবেন, তবে আমি ভাত দিয়ে খামো, ভাত দিয়া সার্ভ করে লিছি। ভালো লাগলে করতে পারেন ইনকা করে বাসাতে রান্না বান্না।